আপনারা জানেন যে সর্বসাকুল্যে আমাদের রাজ্যে 58টা ব্লক রয়েছে, তার মধ্যে 35খানা ব্লক অর্থাৎ পঞ্চায়েত সমিতি রয়েছে, বাকি যেগুলো রয়েছে সেগুলো এডিসি এলাকার মধ্যে, BAC, block advisory committee. এই যে 35খানা পঞ্চায়েত সমিতি বা ব্লক, তার মধ্যে যে টোটাল আসন সংখ্যা সেটা হচ্ছে 423। আমাদের উত্তর ত্রিপুরা জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 52, 52। আমাদের ঊনকোটি জেলায় আসন সংখ্যা পঞ্চায়েত সমিতির 39, 39। আমাদের ধলাই জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 33, 33। আমাদের খোয়াই জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 37, 37। আমাদের সিপাহীজলা জেলায় টোটাল পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 74, 74। পশ্চিম জেলায় আমাদের পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 65, 65। আমাদের দক্ষিণ জেলায় 75, 75। এবং আমাদের গোমতী জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 48, 48। টোটাল 423। এই 423খানা আসন প্রার্থী বাছাই করতে গিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা একটা কঠোর পরিশ্রমের কাজ। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রদেশ সভাপতির পৌরোহিত্যে যারা নেতৃত্বে ছিলেন, রাত 2টো 3টে পর্যন্ত মিটিং হয়েছে গতকাল পর্যন্ত, এবং এই 423খানা পঞ্চায়েত সমিতির আসনও সিমিলার প্রার্থী, একই সংখ্যক প্রার্থী মনোনয়নপত্র আগামী দিনে জমা দেবে এবং আমাদের বিশ্বাস সবখানা আসনে আমাদের প্রার্থীরা সেখানে জয়ী হবে। আমাদের গ্রাম পঞ্চায়েত টোটাল 6270 জন প্রার্থী।
606370।
টোটাল যে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 605 জন এবং প্রতিটি পঞ্চায়েত থেকে, প্রতিটি পঞ্চায়েত থেকে, প্রতিটি আসন থেকে তিনজন করে প্যানেল প্রার্থীর তালিকা প্রভারীরা যারা ছিলেন তারা সংগ্রহ করেছে অত্যন্ত গণতান্ত্রিকভাবে। এটা এমন নয় যে অন্যান্য রাজনৈতিক দল যে একই পরিবার থেকে তিনজনকে প্রার্থী করে দিলাম, এমন নয়। মণ্ডল, বুথ, জেলা সবাইকে সঙ্গে নিয়ে, মোর্চাদের মতামত নিয়ে প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে, প্রতিটি আসন থেকে প্রার্থী পদ সেখানে বাছাই করা হয়েছে।
এবং প্রতিটি পঞ্চায়েতের সেই প্রার্থী তালিকা প্রভারীদের মাধ্যমে আমাদের রাজ্যের প্রধান কার্যালয়ে সেখানে জমা হয়েছে। 605খানা আমাদের টোটাল পঞ্চায়েত, যার নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মাসে, এবং টোটাল প্রার্থী পদের সংখ্যা 6370 জন। এবং প্রত্যেকেই তারা আগামী কয়েক 2-3 দিনের মধ্যে মনোনয়নপত্র জমা দেবে। সাংবাদিক বন্ধুরা, এই 605খানা পঞ্চায়েত।